আর আমরা এখন চলে যাচ্ছি ছেড়াদ্বীপের উদ্দেশ্যে। এটা অনেক মানুষের স্বপ্ন হবে যে বাংলাদেশের শেষ প্রান্তে দাঁড়িয়ে আমি কথা বলছি আপনাদের সাথে। সময় এখন সকাল 11টা। আমরা যাচ্ছি এখন ছেড়াদ্বীপের উদ্দেশ্যে। জেটিঘাট থেকে স্পিড বোটের টিকিট পড়েছে আমাদের জনপ্রতি 250 টাকা এবং আমরা তিনজন যাব। আমাদের তিনজনের টিকিট পড়ে হচ্ছে 750 টাকা। এর আগে আমি যখন ছেড়াদ্বীপ গিয়েছিলাম তখন গিয়েছিলাম একটু বড় স্পিড বোটে, যেগুলোতে ছাদ ছিল। বাট আজকে একটু থ্রিলিং অ্যাডভেঞ্চার নেওয়ার জন্য আমি নিয়েছি, এটা হয়তো 6 জন না জানি 4 জনের সিট, ছাদ ছাড়া, যেটা মানে স্পিড বোট বলে। আর টেকনাফ থেকেও পাওয়া যায় সেন্ট মার্টিনে আসার জন্য। আজকে ওটা দিয়ে যাব। তো তোমার এটার মধ্যে ফিল কেমন?
ভাই আমার ভয় লাগতেছে।
আসলে ও খুব ভয় পাচ্ছে এটা দিয়ে যাওয়ার জন্য, যে মানে ও বলতেছে এটা দিয়ে যাব না। বাট আমরা যেহেতু এর আগে ছাদসহ ট্রলার দিয়ে গিয়েছি, মানে স্পিড বোট দিয়ে, তো আমরা ছাদ ছাড়াটা দিয়ে যেয়ে একটু অ্যাডভেঞ্চার উপভোগ করতে যাচ্ছি। তো আমরা এখন এই জেটিঘাট থেকে ছেড়াদ্বীপের উদ্দেশ্যে রওনা হব। আর এখানে আজকে প্রচুর রোদ, এখন মানে 11টা বাজে, তো রোদের তাপমাত্রাটা খুব বেশি। আর এখানে কিন্তু সমুদ্র অনেক উত্তাল, আপনারা দেখতেই পাচ্ছেন। অলরেডি ওই যে একটা স্পিড বোট ছেড়ে দিয়েছে। আমরা আগে যেটা দিয়ে গেছিলাম এরকম একটা স্পিড বোট দিয়ে আমরা গেছিলাম, বাট আজকে যাব হচ্ছে এই যে এরকম ছাদ ছাড়া মাত্র 6 জনের সিটের স্পিড বোট দিয়ে। তো এই থ্রিলিং জার্নিটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি আপনাদের ভালো লাগবে। So keep watching. তো আমরা এখন স্পিড বোটে উঠে যাচ্ছি।
বাড়ি মানুষ
আমরা স্পিড বোটে উঠে গেছি ফর the first time. আমি এর আগে কখনো উঠি নাই স্পিড বোটে।
এ ভাই পিছনে যান না, পিছনে যান।
अबे साले।
এ ভাই, লাইফ জ্যাকেটে গন্ধ।
নাক বন্ধ।
লাইফ জ্যাকেটের গন্ধ নাকে করে দিলাম বন্ধ। ভাইয়া লাইফ জ্যাকেটের নাকি এটা নাকি সেফটি দিবে, লাইফ জ্যাকেটের আংটা সব ভাঙা,
আরে বাইশে ডাক্তার বেডে।
বেঁচে থাকতে পারবো কি? এখানে আসলে অসুবিধা একটাই, ওদের সাথে কথা বলতে বলতে মুখের ভাষাটা ওদের মতোই হয়ে যায়। আপনারা বুঝছেন কি? আসলে স্পিড বোটটা ছাড়তে ছাড়তে অলরেডি 12টা বেজে গেছে ওই দিনের মতো, মানে এখন দুপুর 12টায় এইখানে জেডিঘাটে শিপ আসা শুরু করে দিছে। আর আমরা এখন চলে যাচ্ছি ছেড়াদ্বীপের উদ্দেশ্যে। জানি না কতটা। এখন আমার এই স্পিড বোটটা একটু দুলতেছে, আর এখন তো সাইডেই আছি, একদম কর্নারেই আছি, আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটু সামনে গেলে আরেকটু উত্তাল সাগরে চলে যাবো, তখন কি হয় জানি না, যেহেতু এটা আমি ফার্স্ট টাইম উঠছি। আর সবাই বলে এটা অনেক রিস্কি, আর সমুদ্রে 2 দিন যাবত একটু উত্তাল ঢেউ আছে, তো আশা করি সবকিছু ভালো মতোই হবে, ভয়ঙ্কর কিছু না হোক এটাই কাম্য।
ভয়ঙ্কর একটি speedboat journey শেষ করে ওই দূরে আমরা দেখতে পাই আমাদের গন্তব্য ছেড়া দ্বীপের অংশ। এবং ছেড়া দ্বীপের অংশ দেখার পর আমাদের মনে একদম পুরোপুরি সাহস ফিরে আসে। যতক্ষণ পর্যন্ত সমুদ্রের মধ্যখানে ছিলাম ততক্ষণ পর্যন্ত মনে হচ্ছিল এই বুঝি শেষ। এত ভয়ঙ্কর speedboat journey লাইফের প্রথমবারের অভিজ্ঞতা হয়েছে আমাদের সবার। অতঃপর যারা এখনও স্পিডবোটের মাধ্যমে ছেড়াদ্বীপ যেতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখে সচেতন হয়ে নেবেন, কারণ স্পিডবোটে যাওয়াটা মোটেও সহজ নয়। সমুদ্রের মাঝখানে যখন স্পিডবোট চলে তখন ব্যাপারটা খুবই ভয়ঙ্করভাবে রূপ নেয়।
আর এখন এখানে প্রবাল দ্বীপের কাছে নামবো। প্রবাল দ্বীপ থেকে আমরা হেঁটে ছেড়া দ্বীপটাকে এক্সপ্লোর করে দেন আবার আমরা ব্যাক করব। থ্রিলিং জার্নি কিন্তু শুধু এটাই না, আমরা এখন এতটুকু রাস্তা পার হবো হচ্ছে এই নৌকাটা দিয়ে। চলে যাবো।
বইয়ান।
ভাই, এটাতে বসাটা এতটা ডিফিকাল্ট ছিল যে বলার বাইরে। এই! তো প্রবাল দ্বীপে নেমে এখন কিন্তু চলে আসছি একদম ছেড়া দ্বীপের মাঝামাঝি। প্রবালটা না ঘুরে প্রথমে চলে আসছি হচ্ছে একদম ছেড়া দ্বীপে। আগে ছেড়া দ্বীপটাকে ঘুরবো, কারণ এটা একটু দূরে পড়ে যায়। প্রথমে যদি আমরা প্রবাল দ্বীপে ঘোরাটা শুরু করি তখন এই ছেড়া দ্বীপে আসতে একটু প্যারা হয়ে যাবে। তো ছেড়া দ্বীপটা ঘুরে দেন আমরা প্রবালের দিকে যাব, দেন প্রবাল ঘুরে দেন আবার বোটে। হ্যাঁ, রাস্তা পেয়ে গেছি। আচ্ছা, এই হচ্ছে সেই রাস্তা যেটা দিয়ে এর আগেও আমরা এসেছিলাম। এই জায়গাটা কিন্তু অনেকেই চিনে না, জায়গাটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। আর ইন ফিউচারে হয়তো আরো সুন্দর হবে, কারণ নারকেল গাছগুলো মাত্র লাগাইছে, তো বড় বড় যদি নারকেল গাছ থাকে তখন দেখতে আরো বেশি সুন্দর লাগবে।
ছেড়া দ্বীপের এখানে কিন্তু এখন সমুদ্রের ভাটা চলছে, আর ভাটা চলার কারণে দেখবেন এখানে আমরা দাঁড়িয়ে আছি, এখান থেকে পানি কত দূরে, বাট সবসময় কিন্তু এরকম থাকে না। পানিটা যখন ভাটা শেষ হয়ে যায় তখন কিন্তু পানি এই পর্যন্ত থাকে, পাথরগুলো এখন পর্যন্ত ভেজা, আপনারা হয়তো ক্যামেরাতে বুঝতে পারছেন। আর এখানকার পানি অনেক স্বচ্ছ, এর কারণ হচ্ছে সেন্ট মার্টিনে কিন্তু অনেক পর্যটক আছে, তাদের কারণে পানিটা অনেক সময় নোংরা হয়ে যায়, কারণ সেখানে নিয়মিতই মানে সারাক্ষণ গোসল করা হচ্ছে এবং নৌকা টোকা চলাচল করে। বাট এখানে কিন্তু নির্দিষ্ট একটা সময়ে শুধু পর্যটক আসে, টুরিস্ট আসে, আর এমনিতে শুধু মাছের যে নৌকাগুলো আছে মাছ ধরার জন্য সেগুলোই আসে, যার কারণে এদিকের পানিতে তেমন একটা প্রভাব ফেলে না এরকম নোংরা ময়লা আবর্জনা। তো that's why এদিকের পানিগুলো অনেক স্বচ্ছ আর দেখতে অনেক পরিষ্কার। আর ছেড়া দ্বীপটা কিন্তু এখান থেকে অনেক বড়, মানে আর নিঝুম দ্বীপ, প্রবাল দ্বীপ যেরকম ওইরকম না, ছেড়া দ্বীপটা আসলে ওর থেকে একটু বেশিই বড়। এটা পুরোটা রাউন্ড দিচ্ছি, ভিতরে তো এখন পর্যন্ত তেমন ভাবে যাই নাই, পুরোটা রাউন্ড দিতে হাঁপিয়ে পড়েছি পুরো। সেদিকে কি কিছু আছে দেখি। আচ্ছা, এখান থেকে একটা ভিউ যদি আপনাদেরকে দেখাই, মানে ভিউটা জাস্ট দেখুন, অসাধারণ লাগছে। আমি আর একটু দেখি ওদিক দিয়ে কোথাও যাওয়া যায় কিনা, কারণ এর আগে ভিতরে অনেকটা ঢুকে গেছিলাম এবং এই দিক দিয়ে ভিতরে ঢুকে আমরা অপর পাশের রাস্তা দিয়ে বের হয়েছিলাম। তো আমি এখন এই যে এই রাস্তা দিয়ে ঢুকবো এবং ভিতরে দেখবো কি আছে। আর এখানে একটা ওয়ার্নিং আছে, এই ঝোপের ভিতরে রাসেল ভাইপার নামক সাপ পাওয়া যায়, তো থাকতেও পারে। আর রাসেল ভাইপারের কালার যেহেতু এরকম পাতালতার মতোই। ওয়াও। আচ্ছা, এদিক দিয়ে এখন কিভাবে যাব? আসলে এর আগেও যখন এখানে আসছিলাম তখন আমি কিছুটা এরকম বেয়ার গ্রিলস হয়ে গেছিলাম, আর এবারও আমি বেয়ার গ্রিলসের মতোই করছি।
यहाँ से लेकर अमेरिका के पूर्वी किनारे तक खुला समंदर है, 4800 किलोमीटर की दूरी, और मैं वहीं जा रहा हूँ।
যেমন মনে হচ্ছে টিকে থাকার লড়াইতে আমি ফাইট করে যাচ্ছি। এদিক দিয়ে প্যারা নিয়ে না যেয়ে কিছু কিছু গাছ আবার কাটা আছে, তো এই দিক দিয়ে যাই। ওয়াও, ক্যামেরাতে কতটুকু বোঝা যায় আমি জানি না, বাট এদিকের ভিউটা কিন্তু অসাধারণ। এদিক দিয়ে চাইলে এখন বের হয়ে যাওয়া যাবে, বাট এদিক দিয়ে তো মাত্র আসলাম। আমি চেষ্টা করব এই ঝোপ থেকে ওই দিক দিয়ে বের হতে। আমরা সবাই জানি কিছুদিন আগেই সেন্ট মার্টিনে ঘূর্ণিঝড় মোকা হয়েছিল, যার ফলে হয়তো এই ধ্বংসস্তূপগুলো আমরা দেখতে পাচ্ছি। এর আগে যখন আসছিলাম এই গাছগুলো অনেক সুন্দর ছিল, আমরা এগুলাতে একটু ফান টান করছি, উঠে উপরে আমরা ফ্রেন্ড সার্কেলরা সবাই উঠছিলাম, বাট রাইট now ওরকম পরিবেশটা আসলে এখানে নাই, অনেকটাই নষ্টের পথে চলে গেছে। দেখি বের হওয়া যাবে। আচ্ছা, এদিক দিয়ে একটু, এই যে এদিক দিয়ে একটু ট্রাই করি বের হওয়ার, কারণ যেদিক দিয়ে আমি আসছি ওই দিক দিয়ে আমি একদমই যেতে যাচ্ছি না। আর এই যে এই গাছগুলার কাঁটাগুলো হচ্ছে অনেক ধারালো। আর আমি এমনিতেও খুব অ্যাডভেঞ্চার লাভ করি, তো এরকম কিছু মোমেন্ট আমার লাইফে আমি ক্রিয়েট করে রাখবো, এটা আমার ছোটবেলা থেকে আমার ইচ্ছে ছিল। কারণ একদিন হয়তো আমি থাকবো না, কিন্তু থেকে যাবে হচ্ছে আমারই পাগলামো, আমারই স্মৃতি। আসলে না, মনের কথা শুনবেন, মন যেটা চায় সেটা করবেন, হোক না সেটা পাগলামো। পাগলামি করে যদি মনে একটু শান্তি মিলে তাহলে পাগলামিই ভালো। নিজেকে পুরো বিড়ালের মতো মনে হচ্ছে, কি দিয়ে বের হয়ে যাচ্ছি। ফাইনালি বের হয়ে গেছি। আচ্ছা, আমার সাথে সবাই কই? আসলে মাথার উপরে একদম সূর্য, কড়া রোদের মধ্যে হাঁটতেছি। আর যখন আসছি তখন এতটা পানি পিপাসা লাগে নাই, আর এত টায়ার্ড লাগে নাই, বাট রাইট now অনেকটাই টায়ার্ড লাগতেছে। তো যাওয়ার সময় অবশ্যই ডাব খেয়ে নিতে হবে, তা না হলে আমি ডিহাইড্রেট হয়ে পড়ে যাব 100%। আমি যে কথা বলতেছি, আমি হাঁপিয়ে হাঁপিয়ে কথা বলতেছি, ক্যামেরাতে হয়তো আপনারা বুঝতে পারছেন এতক্ষণে। আর আমার এই সেন্ট মার্টিনের ভিডিওগুলো আমি পর্বে পর্বে দিচ্ছি, কারণ একসাথে এতগুলো ভিডিও দিলে আপনাদের পেইন হয়ে যাবে দেখতে, আর অনেক বড় হয়ে যাবে। তো যারা যারা গত দুইটা পর্ব দেখেন নাই তারা ডিসক্রিপশন বক্সে লিংক দেয়া আছে, অবশ্যই দেখে নেবেন। আর না হলে I button চলে আসছে, এখানে ক্লিক করুন, পেয়ে যাবেন। তো আমার সাথে বন্ধুদেরকে আমি খুঁজছিলাম, ওরা সবাই এখানে ফটোশুট এবং সমুদ্রটাকে উপভোগ করছে। তার ফাঁকে আমি একটু এই ছেড়া দ্বীপ, হ্যাঁ এই ছেড়া দ্বীপটাকে একটু উপভোগ করলাম। এই যে বাংলাদেশের ভূখণ্ডের শেষ সীমানা, এরপর আর বাংলাদেশের কোথাও যাওয়া যায় না, এরপর হচ্ছে একদমই মায়ানমার। এটা অনেক মানুষের স্বপ্ন হবে যে বাংলাদেশের শেষ প্রান্তে দাঁড়িয়ে আমি কথা বলছি আপনাদের সাথে, আপনাদেরকে দেখাতে পারছি বাংলাদেশের শেষ সীমানা। এরপরই হচ্ছে মায়ানমার, মায়ানমার শুরু হবে। এটাই হচ্ছে বাংলাদেশের একদম শেষ প্রান্ত।
আমি আগেই বলছি আমি খুব বেশি টায়ার্ড হয়ে গেছি, আর এখানে যদি এখন ডাব আমি না খেয়ে নেই তাহলে আমি হেঁটে যেতে পারবো না, আমি এখানেই মানে ডিহাইড্রেট হয়ে পড়ে যাব। আর সেন্ট মার্টিনের ডাবের দাম অনেক বেশি, এই ডাবটা নিচ্ছে হচ্ছে 150 টাকা, চাই অনেক বেশি, 200 টাকা চাই, 250 টাকা চাই, একটু বার্গেনিং করে কমিয়ে নিতে পারবেন আপনারা। তো এখানে ডাবটা খেয়ে দেন আবার আপনাদের সাথে কথা হচ্ছে। So hey everyone, welcome back. এখন আছি আমরা সেন্ট মার্টিনের পশ্চিম বিচে, আর এখানে কিন্তু এখন বর্তমানে অনেক ক্রাউড, সবাই বের হয়েছে। আর আজকের ওয়েদারটা অনেক ঠান্ডা, আজকে সেন্ট মার্টিনে মনে হচ্ছে একটু ঠান্ডা পড়বে। আর ছেড়াদ্বীপ থেকে আমরা রিটার্ন হয়ে এই সেন্ট মার্টিন এসে দুপুরের লাঞ্চ করে আমরা প্রচুর টায়ার্ড ছিলাম, আমরা কিছুটা সময় ঘুমিয়ে পড়ি। আর গতকালকে রাত্রেও তেমন একটা ঘুম হয় নাই, তো আজকে একটু ঘুমিয়ে নিয়ে মানে নিজেকে রিফ্রেশ করে নিয়েছি। তো এখন হচ্ছে প্রায় শেষ বিকেলে বের হলাম একদম প্রিপারেশন নিয়ে। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর লাগতেছে, গত 2 দিনের মধ্যে ওয়েদারটা এত সুন্দর ছিল না, এই টাইমটাতে এত বাতাস বা এত রকম উত্তাল ঢেউটা ছিল না সেন্ট মার্টিনে, বাট আজকে উত্তাল ঢেউটা আছে, যেটা দেখতে খুবই অসাধারণ লাগতেছে। জাস্ট একবার ভিউটা দেখেন, অসাধারণ লাগে ভিউটা। আর আজকের এই ছেড়াদ্বীপ ভ্রমণের ব্লগটা আপনাদের কীরকম লেগেছে কমেন্টস করতে একদমই ভুলবেন না, কমেন্টস করে আপনারা অবশ্যই জানাবেন। আর ছেড়াদ্বীপের যে ডিটেলস আপনাদেরকে বর্ণনা দিয়েছি এই বিষয়গুলো আপনারা জানতেন কিনা সেটাও আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন।
8-9 বছর হয়ে গেছে, সে সময় এখনো ইংলিশ ছিল না। তবে বিকালে কাটছে, ঘুমাইছি, সকালে উঠে আর কাছে ফুটবল খেলছি, দেখা গেছে। এখন হাঁটতে পারি নাই, এখন চলতে পারি নাই, কীরকম অবস্থা।